আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি আজকে আবার আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি আপনাদের জন্য দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটি চেক করবেন, ফেসবুক থেকে কোনো রকম কপিরাইটের কন্টেন্ট আছে কিনা, অথবা আপনাদের ফেসবুকে কোনো রকম কপিরাইটের যে অ্যালার্ট এগুলো আছে কিনা। তো যাই হোক, প্রথমে আপনারা প্রবেশ করবেন আপনাদের ফেসবুক অ্যাপসে। অ্যাপসে প্রবেশ করার পর আপনারা চলে যাবেন থ্রি ডটে। থ্রি ডটে চলে যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখবেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন আছে। তো এইখানে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পর একটু নিচের দিকে দেখবেন সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন আছে, এটা এখানে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে রিপোর্ট অ্যান্ড আদার্স এখানে দেখবেন, তো এখানে কোনো রিপোর্ট নেই। তারপর একটু নিচের দিকে দেখেন যে ফেসবুক থেকে আপনাকে কোনো অ্যালার্ট দিয়েছে কিনা। তো এটা হলো যে আপনার অ্যালার্ট, এখানেও কোনো রকম অ্যালার্ট নেই। এটা আপনারা প্রতিনিয়ত যদি চেক করেন তাহলে আশা করি আপনাদের ফেসবুকটা ভালো থাকবে। আর যদি দেখেন এখানে কোনো রকম রিপোর্ট কিংবা অ্যালার্ট এসেছে, সঙ্গে সঙ্গে যে ভিডিওর মধ্যে অ্যালার্টটা এসেছে ওই ভিডিওটা ডিলিট করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সবসময় একটা কথা বলি, আপনারা ধৈর্য সহকারে কাজ করুন, আপনাদের সফলতা ইনশাল্লাহ আসবেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি এই কামনাই করি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটু শেয়ার করবেন।